আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। পবিত্র সূরা আল যিলযালের আজকে শেষের চারটি আয়াত আপনাদের সাথে আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করবেন, অর্থাৎ মাটিকে কথা বলার শক্তি আল্লাহ সেদিন দান করবেন। অতএব এটা কোনো আশ্চর্যজনক কথা নয়। সেদিন যেমন সেদিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ বাকশক্তি দান করবেন। অবশ্যই আমরা জানি আমাদের যখন কাল কিয়ামতের দিন আমাদের হাত এবং পা প্রত্যেক অঙ্গই আল্লাহ তাআলা তখন কথা বলার জন্য বাকশক্তি দান করবেন, তখন তারা নিজেই কথা বলবে। আমি কি করেছি না করেছি সবগুলোর বিষয়ে আমার পা সাক্ষী দিবে, আমার হাত সাক্ষী দিবে। তারপরে বলা হয়েছে যেমন সেদিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ বাকশক্তি দান করবেন, ঠিক মাটিও আল্লাহর হুকুমে কথা বলবেন। আল্লাহ তাআলা মাটিকে হুকুম করবেন, আল্লাহ তাআলার হুকুমে মাটিও সেদিন কথা বলবে। তারপর আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ মা লাহুম, সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হয়। অর্থাৎ কবর থেকে বের হয়ে হিসাবের ময়দানের দিকে অথবা হিসাব শেষে জান্নাত অথবা জাহান্নামের দিকে ফিরে যাবে। ভিন্ন ভিন্ন দল, অর্থাৎ দলে দলে কিছু লোক বয়শূন্যত হবে, আবার কিছু ভয়ভীতি হবে, আবার কিছু লোক রং গৌরবর্ণের হবে, যেমন জান্নাতীদের হবে, তাদের মন গৌরবর্ণের হবে, খুব আনন্দিত হবে। আবার কিছু লোকের রং কালো বর্ণের হবে, যা তাদের জাহান্নামী হওয়ার নির্দেশ হবে। যেসব লোকের রং মানে চেহারা কালো হয়ে যাবে তারা হলো জাহান্নামী। জাহান্নামীদেরকে যখন আদেশ করবে তখন তারা চেহারার রঙগুলো কালো হয়ে যাবে। তারপর বলা হয়েছে কিছু লোক ডান দিকে অভিমুখ হবে। তারপর আল্লাহ তাআলা বলেছেন কিছু লোক ডান দিকে অভিমুখ হবে, আবার অনেকেই বাম দিকের অভিমুখ হবে। অথবা এই বিভিন্ন ধর্মে মাযহাব ও আমল এবং কর্ম অনুপাতে হবে। যারা যে ধর্মে যারা যেভাবে আমল করেছে মাযহাব অনুযায়ী তাদেরকে ভিন্ন ভিন্ন দল বলা হয়েছে। তারপরে বলা হয়েছে আবার অনেকেই বাম দিকে অভিমুখ হবে, অথবা এই এই বিভিন্ন ধর্মের মাযহাব আমল এবং কর্মের অনুপাতে হবে। যারা চার মাযহাবের মধ্যে যেই আমল করেছে এই আমল অনুযায়ী তাদেরকে সেদিন দেখানো হবে।
তারপরে আল্লাহ তাআলা বলেছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, সুতরাং কেউ অনুপরিমাণ ভালো কাজ করলেও সে তা দেখতে পাবে, অতএব সে তাতে খুব আনন্দিত হবে। যেমন মনে করেন আপনি কাউকে পানি খাওয়িয়েছেন, এটাও আপনি সেদিন দেখবেন। কাউকে কেক খাওয়াইছেন, কাউকে একটা বিস্কিট দিয়েছেন, কোনো একজন ভিখারিকে আপনি টাকা দিয়েছেন, এই যে ছোট্ট ছোট্ট কাজগুলো রয়েছে সেদিন ওই কাজগুলো আপনাকে দেখানো হবে, তখন আপনি খুব আনন্দিত হবেন। তখন বলবেন এটাও কোনো একটা সোয়াবের মধ্যে পড়ে, সেদিন আপনি অবাক হয়ে যাবেন। ছোট্ট একটা কাজ, কাউকে পানি খাওয়াইছেন, কাউকে একটা বিস্কুট দিয়েছেন, এটা কিন্তু তেমন একটা আমলের মধ্যে পড়ে না, কিন্তু আল্লাহ তাআলা সেদিন আপনাকে এই আমলটাও দেখাবে যে দেখো তুমি ওই সময় ছোট্ট একটা কাজ করেছো, কাউকে পানি খাওয়াইছো, কেউ রাস্তা চিন মানে চিনছিল না, জানছিল না, অজানা একজন লোককে আপনি রাস্তা দেখিয়েছেন, মানে কাউকে আপনি সহযোগিতা করেছেন, একটা ব্যাগ তুলে দিয়েছেন। এই ছোট্ট ছোট্ট কাজগুলো সেদিন আল্লাহ তাআলা আপনাকে দেখাবে। তারপর আল্লাহ তাআলা বলেছেন, ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এবং কেউ অনুপরিমাণ মন্দ কাজ করলেও তাও সে দেখতে পাবে। আপনি যদি অনুপরিমাণ মন্দ কাজ করেন, ছোট্ট মন্দ কাজ করেন, সেদিন এই মন্দ কাজগুলো দেখবেন। তারপর আল্লাহ তাআলা বলেছেন, ফলে সে তার উপর অত্যন্ত লজ্জিত উদ্বিগ্ন হবে। যে ছোট্ট একটু খারাপ কাজ করেছেন, এই কাজটাও যখন আপনি সেদিন দেখবেন আপনি লজ্জিত হবেন। ছোট্ট কাজ, কারো গাছের একটা ডাল ভেঙেছেন, কারো একটু পানি ছিটা দিয়েছেন, সেই কাজটাও পর্যন্ত আপনাকে দেখবে। একটা মুরগ একটা মুরগকে টুকুর মেরেছে, এই এটা পর্যন্ত কালকে মতো দিন হিসাবে আসবে। ছোট্ট অনুপরিমাণ, সেটা আপনার কাছে কোনো কিছু মনেই হবে না। কাউকে পানি ছিটে দিয়েছেন, কাউকে একটু ছোট্ট করে একটা গালি দিয়েছেন, কাউকে মানে মারার জন্য একটু চেষ্টা করেছেন, হাত তুলেছেন, বাস এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো কালকে আমাদের দিন আপনাকে দেখাবে। তারপরে বলা হয়েছে, ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এবং কেউ অনুপরিমাণ মন্দ কাজ করলো তাও সে দেখতে পাবে, ফলে তা তার উপর অত্যন্ত লজ্জিত উদ্বিগ্ন হবে। মানে ছোট্ট অনুপরিমাণ খারাপ কাজ, যেমন কাউকে একটু গালি দিয়েছেন, সেটা হোক মস্কারা, সেটা হোক সিরিয়াসলি, এটাও দেখানো হবে। কাউকে আপনি পানি ছিটা দিয়েছেন, এটাও দেখানো হবে। এমনকি কারোর সাথে আপনি ছোট্ট করে একটু গালি দিয়েছেন, গালির মধ্যে পড়ে না, এটাও দেখানো হবে। সেদিন আপনাকে যখন দেখানো হবে আপনি অত্যন্ত লজ্জিত উদ্বিগ্ন হবেন। জাররা, তাকে বলা হয়েছেন জাররা। আর এখানে জাররা বিষয় বলা হয়েছে, কোনো কোনো ওলামায়ের নিকট পিঁপড়ে হতে ছোট্ট বস্তুকে বোঝায়, মানে পিঁপড়ার থেকে যে ছোট্ট বস্তু তাকে জাররা বোঝায়। আবার কেউ কেউ বলেছেন মানুষ মাটিতে হাত মেরে তার উপর হাত যে মাটির অবশিষ্ট থাকে সেটাকে জাররা বলেছে। মানে মাটির মধ্যে যখন আমরা হাতটা রাখি তখন হাতের মধ্যে যে ছোট্ট ছোট্ট কিছু দোলা মানে ময়লা কণাগুলো জমে, এটাকে জাররা বলেছে। তারপর বলেছেন কিছু সংখ্যক আলেম বলেন ঘরের দরজা বা জানালা ছিদ্র দিয়ে সূর্যের ছটার সাথে যে ধূলিকণা দেখা যায় সেটাকে জাররা বলে। যেমন আমাদের দেখেন দুপুরবেলা ঘরের টিনের চালে যে ছিদ্র দিয়ে সেটা ছোট্ট একটা আলো আসে, এই আলোটার মধ্যে যখন আপনি তাকাবেন দেখেন ধূলিকালু, তখন কিন্তু দেখা যায় পুরা ঘরের মধ্যে তখন বাসে না, ছোট্ট ছোট্ট ধূলিকণা কিন্তু ওই যখন সূর্যের আলোটা ঘরের ভিতরে প্রবেশ করে বা জানালা দিয়ে যখন প্রবেশ করে তখন ছোট্ট যে ছিদ্র আলোটা রয়েছে এখানে তাকালে দেখবেন কত ধুলো ময়লা যেখান থেকে উড়ে যাচ্ছে। কিন্তু আমরা কিন্তু এভাবে দেখা যায় না। যখন আপনি ওই ছোট্ট ধূলিকণা দেখতে গেলে যখন সূর্যের আলোটা ঘরের ভিতরে প্রবেশ করবে তখন কিন্তু আপনি দেখতে পারবেন। এটাকেও জাররা বলেছে। এবার একটু আপনি চিন্তা করেন, তারপরে আপনি বুঝেন যে আল্লাহ তাআলা আপনাকে ছোট্ট ভালো কাজেরও সেদিন এটার প্রতিদান দিবে, আর ছোট্ট মন্দ কাজ হলো আপনি সেদিন লজ্জিত হবেন। এখানে প্রকাশ করে দেওয়া হয়েছে। আসলে আমরা কিন্তু অনেকেই আছি এগুলো কিন্তু তেমন একটা গুরুত্ব দেয় না, যে ছোট্ট ছোট্ট কিছু মন্দ কাজ রয়েছে, ছোট্ট ছোট্ট কিছু ভালো কাজ রয়েছে। বিশেষ আমরা কিন্তু মন্দ কাজটার মধ্যেই অনেক মানুষে এগুলোর মধ্যে কোনো কিছু মনে করি না যে এগুলো তো মানুষ হিসাবে আসবে না। আসলে এটা ভুল ধারণা। আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন পবিত্র কোরআনে কারিমে সূরা আল জিলজালের মধ্যে, ছোট্ট অনুপরিমাণ খারাপ কাজও সেদিন আপনার সামনে যখন তুলে ধরা হবে আপনি লজ্জিত হবেন, আর ছোট্ট ভালো কাজ করেছেন এটাও আপনি সেদিন আনন্দিত হবেন। তখন আপনি অবাক হয়ে বলবেন এটা তো কোনো একটা কাজের মধ্যে পড়ে না, আল্লাহ তাআলা এটাও আমার আমলনামায় তুলে দেওয়া হয়েছে। আর সেই হিসাব করার পরে আপনাকে সেদিন আল্লাহ তাআলা জান্নাত প্রবেশ করবে। ভালো এবং মন্দ দুইটার দিকে আপনার হিসাব দেখানো হবে। সেই দিন কোনো কিছু হিসাব ছাড়া কেউ এখান থেকে লড়তে পারবে না। আপনার অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষী দেবে। মাটিকে কথা বলার জন্য আল্লাহ তাআলা সে শক্তি দান করবেন। যে যেখানের মধ্যে থেকে অপরাধ করেছে, ভালো কাজ করেছে, সবগুলার বিষয় তুলে ধরা হবে। ছোট্ট দুলক হয় না। আপনি একটু চিন্তা করে দেখেন যে টিনের চালের যে ছিদ্র দিয়ে যে আলোটা আসে আর আলোর মধ্যে যে ছোট্ট দুলো কয়নাগুলো যে বাসতেছে, এগুলো কি কারো ক্ষমতা আছে যে এগুলো দেখার মতো বা এগুলো ধরার মতো? নেই। আল্লাহ তাআলা বলেছেন, এটাকে বলা হয়েছে জাররাহ, যে ছোট্ট ভালো পরিমাণ মন্দ কাজ হলো সেদিন তোমার হিসাবে আমল নামায় উঠবে, সেদিন তোমাকে দেখানো হবে। আব্দুর রাজ্জাক হুজুর বলেছেন, আমরা যে প্রতিদিন যে গুনাহ করি, এই গুনার খাতাটা যদি আমাদেরকে দেখানো হতো তাহলে আমরা লজ্জিত হয়ে মরে যেতাম, এমনকি আমাদের কখনোই আমরা গুনার দিকে অবশিষ্ট হতাম না। প্রতিদিন আমরা যে গুনাহ করি, এমনকি একটা গাছের পাতাও যদি আপনি চিরেন অকারণে, প্রয়োজন নাই, সেটার হিসাব দেওয়া লাগবে। আর যদি আপনার প্রয়োজন লাগে তখন আপনি গাছের তখন আপনার গাছের পাতা ছিঁড়তে পারেন, কিন্তু অপ্রয়োজনে আপনি একটা গাছের গাছের পাতাও ছিঁড়তে পারবেন না। এটার মধ্যে আল্লাহ মানা করে দিয়েছেন। এটাও আপনি দেখতে পাবেন যে একটা গাছের পাতা ছিঁড়েছি, এটার মধ্যে কি এটার মধ্যে কি গুনাহ হবে নাকি? অবশ্যই, কারণ গাছেরও প্রাণ রয়েছে, গাছেরও জীবন রয়েছে। যখন গাছের একটা পাতা ছিঁড়া হয় তখন কিন্তু গাছ দুঃখ পায়, কষ্ট পায়। কিন্তু যখন আপনার প্রয়োজনীয়তার জন্য করবেন, এটাতে আপনার কোনো গুনাহ হবে না, এটাতে কোনো কষ্ট পাবে না। কারণ আমাদের প্রয়োজনীয়তার জন্য আমরা গাছ কেটে খাট বানাই, তারপর পালং বানাই, চেয়ার বানাই, এটা আমাদের উপকারের জন্য দিয়েছে, এটাতে আপনার কোনো গুনাহ হবে না। তবে অপ্রয়োজনীয়তার জন্য শুধু শুধু গাছের ডাল ভাঙা, পাতা ছিঁড়া, এটার আপনাকে হিসাব দিতে হবে। আর ছোট্ট ছোট্ট যে ভালো কাজগুলো রয়েছে, কাউকে পানি খাওয়াইছেন, কাউকে একটা কাপড় দিয়েছেন, এমনকি কাউকে আপনি একটু ভাড়া দিয়ে একজন মানে গরিব মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় অন্য জায়গায় মানে দশ টাকার ভাড়া দিয়েছেন, সেটাও আপনার আমল নামায় উঠবে। তারপর আপনি বিস্কুট খাইতেছেন, কাউকে যদি একটু আধা বিস্কুটও দেন, এটাও আপনার আমল নামায় উঠবে। আপনি পানি খাইতেছেন, পানি খাওয়ার মধ্যে একটু রয়ে গেছে, কেউ খাইতে চাইতেছে, এটাও আমল নামায় উঠবে। কারো ব্যাগ আগায় দিছেন, এটাও আপনার আমল নামায় উঠবে। একজন বৃদ্ধ লোক যাইতে পারতেছেন, একটা রাস্তা দেখাই দিছেন, তাকে ধরে ধরে রাস্তাটা পার করে দিয়েছেন, এটাও আপনার আমল নামায় উঠবে ইনশাআল্লাহ। তখন আপনি এই ছোট্ট ছোট্ট আমলগুলো দেখে আনন্দিত হবেন, আপনি আনন্দিত, আপনার বুক বেড়ে যাবে। তাহলে এই তো ছোট্ট কাজ আমার আমল নামে উঠেছে, আমি যদি আগে জানতাম তাহলে আমি প্রত্যেক দিন কাউকে না কাউকে উপকার করতাম, প্রত্যেক দিন কাউকে না কাউকে আমি একটু ভালো কাজ করতাম, আর মন্দ কাজের থেকে নিজেকে সবসময় বিরত রাখতাম। সেদিন আফসোস করবেন। আল্লাহু আকবার। তাই আমাদেরকে সবাইকে বোঝার এবং শিখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।